স্বাগতম Star Life Bangla তে। আজ আমরা জানব বাংলা নাটকের কিংবদন্তি মাহফুজ আহমেদের জীবনের এমন কিছু অধ্যায় যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। চলুন তাহলে শুরু করি। শুরুর জীবন ও সংগ্রাম। মাহফুজ আহমেদের জন্ম তেইশ অক্টোবর নোয়াখালীর এক গ্রামে। শৈশবে অভিনয়ের প্রতি তেমন আগ্রহ না থাকলেও কলেজ জীবনে এসে সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হন। প্রথম দিকে তিনি সাংবাদিকতা করতেন, জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকায় কাজ করতেন, যা পরবর্তীতে তাকে মিডিয়া জগতে প্রবেশের দরজা খুলে দেয়। নাটকে প্রবেশ ও জনপ্রিয়তা। উনিশশো নব্বইয়ের দশকে তিনি নাটকে অভিনয় শুরু করেন। তার প্রথম জনপ্রিয় নাটক ছিল কথা বলবো না। এরপর আসতে থাকে একের পর এক হিট নাটক, যেমন চোখের বালি, বিলম্বিতা, জোড়া টেলিফোন ইত্যাদি। তার অভিনয়ের স্টাইল ছিল একদম আলাদা। প্রাকৃতিক মিষ্টি কণ্ঠস্বর এবং সংলাপের সময় চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস তাকে দর্শকের হৃদয়ে স্থান করে দেয়। বড় পর্দা ও সাফল্য। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও তার সাফল্য আসে। লাল সালু, জীবন থেকে নেওয়া, চন্দ্রগ্রহণ এমন ছবিতে অভিনয় করে তিনি প্রমাণ করেছেন যে তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। তার কাজের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক সম্মাননা পেয়েছেন। ব্যক্তিগত জীবনও গোপন দিক। অনেকেই জানেন না মাহফুজ আহমেদ খুবই বইপোকা। শুটিংয়ের ফাঁকে বই পড়া তার প্রিয় শখ। তিনি পরিবারকে ভীষণ গুরুত্ব দেন এবং মিডিয়ার বাইরে শান্ত, নিরিবিলি জীবনযাপন পছন্দ করেন। বন্ধুদের কাছে তিনি হাসি খুশি ও মজার মানুষ হিসেবে পরিচিত, কিন্তু ক্যামেরার সামনে তিনি হন সম্পূর্ণ অন্য একজন পেশাদার অভিনেতা। মাহফুজ আহমেদের অভিনয় শুধু বিনোদন নয়, বরং গল্পের গভীরতা বুঝিয়ে দেয়। আপনার প্রিয় মাহফুজ আহমেদের কোন নাটক বা সিনেমা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন Star Life Bangla কে, যাতে পরবর্তী অজানা গল্প আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।